শ্রীলংকা বনাম আফগানিস্তান Asia Cup 2025-এর 11তম ম্যাচে কোন দল জিতবে? ম্যাচ শুরুর আগেই প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এশিয়া কাপের এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে মুখোমুখি হবে। প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, এর আগে এই জ্যোতিষী বিড়াল যতগুলো ম্যাচে ভবিষ্যৎবাণী করেছে তার প্রায় সবকয়টিই সঠিক হয়েছে। আর এবারও এশিয়া কাপের 11তম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে এই জ্যোতিষী বিড়াল। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এখন পর্যন্ত এই দুদল টি-20 ফরম্যাটে মোট 8টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই 8টি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা 5টি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে মাত্র 3টি ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান। এদিকে দর্শক, এশিয়া কাপের 11তম ম্যাচ অর্থাৎ শ্রীলঙ্কা বনাম আফগানিস্তানের এই ম্যাচটিকে নিয়ে ক্রিকেট বিশ্লেষকরা নানান মত প্রকাশ করেছেন। অনেকেই বলছেন এই ম্যাচটিতে শ্রীলঙ্কা জিততে চলেছে। এছাড়াও দর্শক, প্রতি ম্যাচে ভবিষ্যৎবাণী করা জ্যোতিষী বিড়াল এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচটিতে শ্রীলঙ্কা জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।